এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা দুবাই আলকেসিস ফন্ট পার্ক থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে সবাই অত্যন্ত যোগ্য এবং সুযোগ্য নাগরিক বাংলাদেশের প্রবাসী, সবাই সফল প্রবাসী বলতে গেলে।
দাদা খাবার দিল না, তারপর দিল না কামাইতো।
তো সবার কাছ থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ মতামত জানতে চাইবো এই মুহূর্তে, যেটা বাংলাদেশের এখানে খুবই আলোচিত এবং সমালোচিত। প্রথমে মুরব্বী দিয়ে শুরু করবো। শাহ আলম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? এইদিকে এইদিকে, লুক অ্যাট মি, যা প্রশ্ন করবো উত্তর দিবেন।
আমারও দিয়ে শুরু করবেন কেন? এদিকে শুরু করেন, এদিকে
হ্যাঁ, শাহ আলম ভাই,
মুরব্বী কেরাম
আজিজের দিয়ে শুরু করেন।
দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। দুবাইতে কতদিন ধরে আছেন?
দুবাইতে 10 বছর।
10 বছর ধরে, মাশাআল্লাহ। তো ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে দেশে আপনি কি ইউনূস সরকার আরো 5 বছর চাচ্ছেন নাকি নির্বাচন চাচ্ছেন?
সরকার 5 বছর চাইতেছি, চাচ্ছি ইউনূস সরকার আরো 5 বছর চাইতেছি আমাদের দেশ ডেভেলপের জন্য, দেশ ডেভেলপ এবং কি দুর্নীতি মুক্ত
মানে ইউনূস সরকার আপনি চাইতেছেন আরো 5 বছর, কেন চাইতেছেন? দেশ ডেভেলপ তো হে করতেছে না,
এতটুকু আপনি তো 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা যাইব।
মোট কথা একটা সুশাসন চাইতেছেন নাকি?
সুশাসন চাইতেছি।
আচ্ছা যাই হোক। আসসালামু আলাইকুম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমি লক্ষ্মীপুরের লক্ষ্মী ছেলে ভাই।
লক্ষ্মীপুরের লক্ষ্মী ছেলে, আর দেখতে তো তাই মনে হইতেছে।
জি ভাই।
আপনার মতামত জানান, আপনি কি ইউনূস সরকার?
ভাই দেশে নির্বাচন হওয়া দরকার, তবে আমার একটা পরামর্শ থাকবো, দেশে নির্বাচন হইলে বাংলাদেশের বর্তমানে লিজেন্ড যারা বর্তমানে দেশে নিয়ে কাজ করে, ডক্টর ইউনূস সাহেবের যে সরকার ক্ষমতায় আসুক সেই সরকারে তাকে যেন একটা সম্মান দিয়ে দেশের কাজে ব্যবহার করে এবং তাকে দেশেই রাখে।
হুম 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 তার মানে আপনি নির্বাচন চাইতেছেন,
আমি নির্বাচন চাই, প্লাস ডক্টর ইউনূসের যে সরকারে আসুক তাকেও চাই, সে থাকবে সরকারের একজন মানে উপদেষ্টা হিসাবে
তাকেও চান। Very good. কত দিনের মধ্যে নির্বাচন চাচ্ছেন?
যত তাড়াতাড়ি সম্ভব।
As soon as possible.
ভাই আমি তো সংস্থান নাই।
ভাইয়ের বাড়ি কোথায়? হ্যালো, ঢাকা নাকি সিলেট?
নো কমেন্ট, নো কমেন্ট ভাই। সিলেট, সিলেট।
সিলেট। আপনার মতামত তাড়াতাড়ি বলেন দুই কথায়।
আমার মতামত কি, দেশের ইয়ে সার্বিক ব্যবস্থা যতদিন সংস্কার না করে, কিছু সংস্কার করা তো দরকার।
মানে ইউনূস সরকার চাইতেছেন আরো নাকি নির্বাচন চাচ্ছেন?
আমাদের পলিটিশিয়ান সন্তান এতটা ভালো না এরা তো।
আর প্রবাসী হিসাবে কোনো দাবি দাবা থাকলে বলেন।
প্রবাসী হিসাবে তো আলহামদুলিল্লাহ বর্তমানে এইটুকুই। ধন্যবাদ।
ভাই, ভাইয়ের বাড়ি তো লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর নোয়াখালী লাগে দেখি দুবাই শহর।
আমরা নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী যেখানে যাইব ওখানে আছে।
ভাই আপনার মতামত বলেন, ইউনূস সরকার, ইউনূস সরকার নাকি নির্বাচন?
না, অবশ্যই সংস্কার ফার্স্ট, সংস্কারের পরে নির্বাচন হোক।
তো সংস্কার তো শেষ নেই, সংস্কারের শেষ আছে।
সংস্কার করার জন্য তো সময় দিতে হবে, ডক্টর ইউনূস সাহেবকে তো সময় দেওয়া লাগবে।
কতদিন চান? তো কতদিন চাচ্ছেন আপনি?
এটা কোনো নির্ধারিত টাইম নাই, সংস্কারের কোনো টাইম হবে না অবশ্যই।
যতদিন লাগে। গুড। ভাই, এই যে ওনাদের দেশ এখন, আপনার দেশের বাড়ি ভাই?
আমার দেশের বাড়ি ভাই কুমিল্লা।
কুমিল্লা। আপনার কুমিল্লার লাগে তো ভাই শত্রুতা আসাল কার জানি। তো আপনার কি মতামত বলেন?
কুমিল্লা ছাড়া তো চলে না ভাই, বাংলাদেশ চলবে না তো কুমিল্লা ছাড়া, ঠিক আছে?
ওয়াও, কুমিল্লা ছাড়া বাংলাদেশ চলবো না, কি যে হইব।
কুমিল্লা অলওয়েজ ফার্স্ট। তো
তো আপনার মতামত বলেন ভাই।
আমার মতামত, ইউনূস সরকারকে আমি আরো 5 বছর চাই।
ইউনূস সরকারকে 5 বছর, আমরা জানি তো আপনি জাতীয়তাবাদী দলের একজন পদধারী।
দলে হইল হইলেও কিন্তু আমার পক্ষ থেকে ওনাকে 5 বছর দিয়ে দিলাম।
হ্যাঁ,
আমার সাপোর্টটা ব্যক্তিগতভাবে সংস্কার করে তারপরে সুন্দর একটা গভর্নমেন্ট যাতে স্থাপিত করে দেওয়া যায়, ঠিক আছে।
প্রবাসী হিসাবে কোনো দাবি আছে আপনার?
প্রবাসী তো আস্তে আস্তে করতেছে, দেখা যাক। আমরা ওয়েট,
সরকারের কাছে কোনো দাবি, পরামর্শ?
সরকার আমাদের সাথে আরো ভালো অভিজ্ঞ, উনি আসে আমার সাথে ভালো বোঝে, উনি করবে আসে, ঠিক আছে।
বাস। ভাই আসসালামু আলাইকুম।
উনি বলুন, ওনার নাম কমে দেব।
মানে ডরাইতে, এই যে মাল, হাদা মাল অরিজিনাল।
আইওয়া, হ্যালো প্রবাসী বৃন্দ, how are you?
ভাই আপনাকে স্বাগতম। ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর মানে গোপালী?
না, গোপালগঞ্জ না।
আচ্ছা শরীয়তপুর, সরি সরি।
জি, আপনি পাকিস্তানি তো এটা বুঝবেন না। আচ্ছা যাক, বলেন।
তা আপনার কি মতামত ভাই?
আমার মতামত হইলো, আপনি বলছেন ইউনূস সরকার, এখন ইউনূস তো সরকার না।
আচ্ছা
এখন আমি সরকার চামু কোনটার আগে তো বুঝতে হইব নাকি? ইউনূস আপনি যদি সরকারি বানায় ফেলেন তাহলে এটারে রাখেন, কারণ
না না ভাই, আমার প্রশ্ন হইলো যে বর্তমানে যে সরকার আছে,
বর্তমানে কোনো সরকার নাই, এটা হলো উপদেষ্টা পরিষদ,
আচ্ছা অন্তর্বর্তীকালীন সরকার, তো আপনি এটা কি কন্টিনিউ চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন as soon as possible?
অন্তর্বর্তীকালীন সরকার। Yes, you are right. এখন অন্তর্বর্তী সরকার সিস্টেম যদি করতে হইব তাকে, যে 5 বছর আপনি এটা রাখেন, কারণ আওয়ামী লীগের পিটাইতে হইলে 5 বছর রাখা লাগবে, নাহলে এরকম মব করুম কিভাবে, আমরা এরকম করবো কিভাবে?
আচ্ছা 5 বছর চাচ্ছেন আপনি এই সরকার? আচ্ছা আচ্ছা,
কারণ মসজিদে মানুষ পিটামু কেমনে, তৌহিদি জনতা নাহলে কিভাবে হবে, দেশ নাহলে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন কিভাবে হবে?
তো সবার অবগত জানাচ্ছি যে আওয়ামী লীগের যদি 10টা কর্মী থাকে তার মধ্যে এটা একটা,
না, আমরা এই সরকার রাখতে চাই।
খুবই প্রসিদ্ধ এবং
আমরা কোনো নির্বাচন টির্বাচন চাই না, কারণ আমরা আওয়ামী লীগ বিএনপিকে নিঃস্ব করতে চাই।
তাই।
এদেশে কেউ না, আমরা নিচে লুটে পুটে খাইতে চাই।
Very good. আপনার কোনো দাবি দাবা ভাই প্রবাসী হিসাবে?
আমি তো প্রবাসী না, আমি তো দেশি।
আচ্ছা, আমি প্রবাসী না দেশি। Very good. Kamal ভাই কি চান ভাই, নির্বাচন না ইউনূস সরকার?
ইয়েস, আমি তো ইউনূস সরকার, ইউনূস তো সরকার না, আমি ইউনূস সরকার চাই না। আমি চাই নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন, এবং কি যে অপরাধ করতেই পারে, অপরাধ অনেকেই করতে পারে, কিন্তু অপরাধের পিছনেও একটা 300 এমপি অপরাধ করলে তো আপনি 3 তিরিকা 3 কোটি লোক তো আর অপরাধ করে নাই, ঠিক না?
হ্যাঁ, হুম, না, হ্যাঁ,
তো আওয়ামী লীগের 6 কোটি 7 কোটি লোক আছে এখনো বাংলাদেশে। তা আমি চাই যে অপরাধ করছে আমি তাদেরকে ঘৃণা করি, কিন্তু আমি একটা সুষ্ঠু নির্বাচন এবং কি সবার উপস্থিত অংশগ্রহণ নির্বাচন চাই।
অংশগ্রহণমূলক
আওয়ামী লীগ যারা খারাপ করছে তারা ওকে গন, তাদের
হুম, তাদের বিচার হবে।
বিচার হবে, ফাঁসি হবে।
বিচার হবে, কিন্তু আমি অংশগ্রহণমূলক নির্বাচন চাই এবং কি সবার উপস্থিতিতে, সব দলের উপস্থিতিতে নির্বাচন চাই।
Very good. কত দিনের মধ্যে, মানে as soon as possible?
আমি তো জি না, জি না, কেন 5 বছর কোনো 5 বছর তো থাকার কোনো প্রশ্নই আসে না।
3 মাসের বদল 6 মাস হয়ে গেছে, 3 মাস তো ওভার হয়ে গেছে, 3 মাস তো ওভার হয়ে গেছে। এখন আপনি
3 তারিখে 9 মাস গেছে গা।
তো মানে এখন নির্বাচন চাচ্ছেন আপনি?
না না,
আমি আগামী 3 মাসের ভিতরে নির্বাচন চাই।
আমার কথা হচ্ছে বড় ভাইরা, আমার কথা হচ্ছে যে নামাজ পড়া ভালো, আর এশার রাকাত 4 রাকাত ফরজ নামাজের জায়গায় আমি তো 6 রাকাত পড়তে পারবো না, ওইটা কি ভালো হয়?
ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, না না, ভেরি গুড।
না, নিয়ম হচ্ছে গিয়া একটা ইলেকশন দিতে হবে, একটা সরকার আসবে, এখন সেটাই।
পয়েন্ট আছে, পয়েন্ট আছে।
একটা সরকার চাই আমি, একটা নির্বাচিত।
ভাই, ভাইয়ের বাড়ি কই?
ভাই ঢাকা সাভার।
কতদিন ধরে আছেন দুবাইতে?
আমি
আছি 15-16 বছর হয়।
আপনার মতামত ভাই?
আমার মতামত এইটাই যে তাড়াতাড়ি নির্বাচন দিক, নতুন সরকার আসুক। ডক্টর ইউনূসের হাতে দেশ নিরাপদ না, দেশের মানুষ শান্ত নাই, শান্তিতে নাই, দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে মানুষ মরা লাশ পাওয়া যাচ্ছে।
আচ্ছা। কিন্তু কিন্তু সমস্ত জরিপে তো দেখতেছি 80% মানুষ ওনাকে চাচ্ছে।
না না, আমি চাচ্ছি না, কারণ আমি মনে করি শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল। আমরা খুব শান্তিতে ছিলাম, এখন বর্তমান শান্তিতে নাই, দেশের মানুষ সুখে নাই, দেশের মানুষ অশান্তিতে আছে, রাস্তাঘাটে লাশের গন্ধ।
আচ্ছা। আচ্ছা ভাই, প্রবাসী হিসাবে আপনার কোনো দাবি দাবা?
লাশের গন্ধ।
আর
আমরা প্রবাসী হিসেবে
ভাই সময় কম, 10 মিনিট সময় কম। ভাই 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 ধন্যবাদ ভাই আপনার মতামতের জন্য। ভাই কি দেশের বাড়ি কই?
আমার বাড়ি চাঁদপুর। ইনশাআল্লাহ আমি
যে সরকারের
সময় কম ভাই।
15-16 বছর আমি ইলিশ মাছ খাইতে পারি না, এখন ইউনূস সরকার আমাদেরকে সুন্দর মতো ইলিশ মাছ খাওয়াইবো।
আপনি কি নির্বাচন চাচ্ছেন নাকি?
নির্বাচন দেশের দরকার, তবে ইউনূস সরকারের যেই পজিশনে আছে তাকে সর্বোচ্চ আমাদের নেতা হিসাবে বাংলাদেশে রাখার উচিত, উপদেষ্টা হিসাবে।
উচিত। ভাই কুমিল্লা প্রবাসী,
কুমিল্লা একটি ব্র্যান্ড বাংলাদেশের।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
আমি চাই দ্রুত নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন।
দ্রুত নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন। প্রবাসী হিসাবে কোনো দাবি দাবা?
না,
আপনি সুখে আছেন, মানে সবাই ভালো আছে এখানে, সবাই মালদারি পার্টি, তো কেউ কোনো দাবি দাবা নাই। ভাইয়ের বাড়ি কোথায়? চট্টগ্রাম।
আমার বাড়ি চট্টগ্রাম।
আপনার কি মতামত ভাই?
আমার মতামত হচ্ছে এখন যে সরকার আছে তাকে সময় দেওয়া দরকার, যে নির্বাচনের জন্য যে যৌক্তিক যে সংস্কারগুলোর দরকার একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, সেগুলোকে আগে করতে হবে, যেন নির্বাচনটা নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়, সে কারণে।
Very good. প্রবাসী হিসাবে কোনো দাবি আপনার?
হ্যাঁ, প্রবাসী হিসাবে আমার দাবি হইল যে কনসুলেট যাদের দায়িত্বে আছে তারা যেন এই প্রবাসীদের সমস্যা নিয়ে এই দেশের যে দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের সাথে বৈঠকের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সবসময় কোনো সমস্যা হলে এগুলো যেন সমাধান করার চেষ্টা করে।
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ মতামতের জন্য। ভাই দেশের বাড়ি?
আসসালামু আলাইকুম, আমার দেশের বাড়ি রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।
মাশাআল্লাহ। আপনার কি মতামত ভাই?
কোন ব্যাপারে?
আপনি কি ইউনূস সরকার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি ইউনূস সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে যে সংস্কারগুলা না করলে হয় না, এই সংস্কারগুলা করার পরে অংশগ্রহণমূলক একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। তো প্রবাসীরা আমরা সবাই মিলে আজকে একটা ভোজনের ব্যবস্থা করা হয়েছে, আর সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আর প্রবাসীরা তাদের গুরুত্বপূর্ণ মতামত জানাইলো, আশা করি সরকার বা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হবে। ধন্যবাদ সবাইকে। আমরা দুবাই থেকে, দুবাই প্রবাসী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।